নতুন একটা সাইট নিয়ে আসছি, তো যেখানে এক কে কয়েনের মূল্য আমরা দিচ্ছি বর্তমান আট থেকে নয় টাকা এবং আপডেটের উপর দিনে দিনে আপডেট হয়। তো সেই অনুযায়ী আগে আঠারো টাকা প্লাস ছিল, তো এখন আস্তে আস্তে কমে গেছে, অতিরিক্ত জনসংখ্যার কারণে সেটা কমে যাচ্ছে। তো সমস্যা নেই, তারপরেও অনেকেই এখানে এই সাইটে কাজ করতেছে। কারণ যারা বেকার আছি, তো বেকার বসে থাকাচ্ছি, এই কাজটা করা অনেক ভালো। মূলত পাঁচ থেকে ছয় মিনিট লাগে এক হাজার কয়েন বানাইতে, এত বেশি সময়ও লাগে না। তো আপনারা চাইলে এই কাজটা করতে পারেন যারা বেকার বসে আছেন বাসায়। তো আমি বর্তমানে এই কাজটাই করতেছি এই সাইটে। তো চলেন আপনাদের সাথে শেয়ার করি। তো যে সাইটটা নিয়ে কাজ করতেছি সেটা হচ্ছে দুটো অ্যাপস লাগবে, সেটা হচ্ছে নেভার ফলোয়ার্স আর হচ্ছে একটা যে মাল্টিপল মাল্টিপলস অ্যাপ, এই যে দুইটা এই দুইটা অ্যাপস লাগবে আপনাদেরকে। আর হচ্ছে ইনস্টাগ্রামটা লাগবে। তো ইনস্টাগ্রামের কাজ এখানে মূলত ইনস্টাগ্রাম দিয়ে সবকিছু করতে হবে। তো সর্বপ্রথম আপনি ক্রোমে যাবেন, ক্রোম ব্রাউজার, যে কোনো একটা ব্রাউজার লাগে। তো ব্রাউজারের মধ্যে আপনারা বেশিরভাগ আমি ক্রোম ইউজ করি, তো ক্রোম দিয়ে ইউজ করবেন। তো ক্রোমে যাওয়ার পর আপনারা সর্বপ্রথম ট্যাব মেলে যাবেন। তো এখান থেকে মেল, অসংখ্য মেল পাওয়া যায়, তো এখানে মেলের অভাব নাই, এখান থেকে অসংখ্য মেল পাওয়া যায়। তো এখান থেকে মেলের মধ্যে এই যে মেলটা প্রথম কপি করে নেবেন। তারপর হচ্ছে আপনারা ইনস্টাগ্রাম ইনস্টাগ্রাম সাইন আপে যাবেন, ইনস্টাগ্রাম সাইন আপ দিবেন। তো ওখান থেকে এখানে আমি অনেকগুলো খুলেছি অলরেডি। তো নতুন নতুনভাবে নতুন খুলতে হবে। তো নতুন খোলার জন্য যে যেরকম সিস্টেম করতে হয়, তো সর্বপ্রথম আপনারা সাইন আপ উইথ জিমেল দিবেন, মোবাইল দিবেন না, মোবাইল নাম্বার দিবেন না, জিমেল দিবেন। তো ওই যে যেখানটা কপি করলাম সেই কপিটা এখানে বসায় দিবেন। তো কপিটা বসায় দিতে দিতে তো ওখানে একটা কোড যাবে। তো ওই যে দেখা যায় এখানে, এখানে চাপ দিলে আপনারা সেখানকার কোডটা পাবেন। তো দেখেন একটা কোড চলে এসেছে, যেখানে আসলে যে ক্লিয়ার লেখা আছে, তো এখানে ক্লিয়ার করে দিলে এই যে নিচে দেখেন কোডটা আসছে, এই যে দেখেন কোড এসেছে। এই কোডটা কপি করে নেবেন, এই কোডটা কপি করে নেবেন। কপি করার পর আবার এই যে এইখানে চাপ দিবেন, ওই যে আগের জায়গায় যাবেন। তো আগের জায়গায় যাওয়াতে এখানে দিবেন, দেওয়ার পর এখানে কোডটা বসায় দিবেন। জাস্ট এতটুকুই। কোডটা বসার পর এখানে আপনার মন মতো পাসওয়ার্ড দিতে হবে। আপনি একটা পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ড দিয়ে পরবর্তীতে লগ ইন করা লাগবে, এই কারণে এখানে একটা পাসওয়ার্ড দেওয়া লাগবে। আমি আমার মন মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। তো পাসওয়ার্ড দেওয়ার পর এখানে ডেট অফ বার্থ, আপনি আপনার বয়স দেওয়া লাগবে। তো বয়স এখানে সর্বনিম্ন আপনি আপনি আঠারো দিবেন, আঠারো প্লাস দিবেন। আমি বিশ দিলাম, বিশ বছর, সবকিছু ঠিক আছে। তারপর আপনার নাম দিবেন, আইডির নামটা দিতে হবে। তো মূলত যে কোনো একটা অ্যাকাউন্ট খুলতে গেলে যা যা লাগে আপনি এটাই করবেন। আমি দিতেছি হৃদয়, আচ্ছা ফোর দিলাম, হৃদয় ফোর।
তারপর এখানে ইউজার নেমটা আসবে, ইউজার নেমটা কপি করবেন। ইউজার নেমটা এইভাবে চাপ দিয়ে ধরে পরে কপি করে নেবেন, নিয়ে নেক্সট চাপ দেবেন, মানে ইউজার নেমটা পরবর্তীতে লাগবে। তারপর আই এগ্রিতে দিয়ে এটা কনফার্ম করে নেবেন। তো মূলত আইডিটা এখানে হয়তো দশ পনেরো সেকেন্ড একটু সময় নেবে, কিন্তু আইডিটা খোলা শেষ। তো মূলত বেশি সময় লাগে না, এখানে যে কোনো ধরনের কাজ আপনি করতে পারবেন খুব সহজে। এই কাজটা করা আপনাদের জন্য খুব উপকার হবে। আমি নিজেই কাজ করে বর্তমান উপকৃত, কারণ দেখেন তো এগুলো আসলে আপনার মন মতো দিয়ে দিবেন। এটা সেভ দিয়ে দিলেন অথবা হোয়াটসঅ্যাপ দিলেন, নেক্সটে চাপ দিবেন, দেওয়ার পরে তো ছবিটা সেভ করে দিলাম। তারপর এখানে ফোন নাম্বার আছে, তো ফোন নাম্বারের কোনো দরকার নেই, আপনি স্কিপ করে দিবেন। ইনস্টা খোলা হয়ে গেছে, ইনস্টাগ্রামটা খোলা হয়ে গেলে তারপর এখান থেকে আপনি যে থ্রি থ্রি লেখা আছে, আপনাদের এখানে অনেক সংখ্যা লেখা থাকতে পারে, থ্রি ফোর ফাইভ সিক্স, যার এখানে আপনি যতগুলো এখানে লিস্টে রাখবেন অতগুলো থাকবে। আমার এখানে তিনটা আছে বর্তমানে, এখানে তিনটা দেখাচ্ছে। আমি আবার বেস্ট ইমেলে গেলাম, আপনি ইমেলের ওইখানে গেলাম, যাওয়ার পর এখান থেকে ডাইরেক্টলি কেটে দিয়ে বের হবো। বের হওয়ার পর এই যে মাল্টিপ্লাস অ্যাপসে যাওয়া যেতে হবে। তো এখানে যাওয়ার পর এখানে থেকে আমি আবার অ্যাপসটা নিয়ে নেব। এই যে নেভা নেভা ফলোয়ার্স এটা দিতে হবে। তো নেভা ফলোয়ার্স অ্যাড করালাম। তো এখানে অ্যাডে গিয়ে ঢুকলাম। ঢোকার পর মূলত এখানে বেশি কিছু কাজ নাই, এখানে জাস্ট শুধু লগ ইন করতে হবে। সাইন আপ এটে যা আসবে আপনারা সবকিছু ওকে করে দিবেন। ওই যে ওখানে যে ইউজার নেমটা কপি করেছিলাম সেই ইউজার নেমটা এখানে বসাই দিলাম, আর আপনার পাসওয়ার্ডটা, কারণ পাসওয়ার্ড আর ইউজার নেমটা অবশ্যই লাগবে, কারণ এখানে লগ ইন করার জন্য। তো আমি পাসওয়ার্ডটা বসাই দেই। তো যাই হোক, পাসওয়ার্ডটা বসালাম। বসার পর এখানে দেখেন, তারপরে যে এখানে যে টেম মেলের এখানে যে ক্রোমে যে রাখছিলাম টেম মেলটা, এখানে যে কোড আসার কথা, তো এখানে একটা কোড আসবে এই কারণে। তো এখানে একটা দশ সেকেন্ড সময় নেয়, দশ সেকেন্ডের মধ্যে একটা কোড আসবে, সেই কোডটা নিয়ে গিয়ে ওখানে বসালেই ওকে হয়ে যাবে অ্যাকাউন্ট। জাস্ট এই যে কোডটা আসলো, এই যে এখানে কোডটা আসছে, ভেরিফাই your account. তো এখানে চাপ দেওয়ার পর এই যে নিচে দেখেন কোড, তো কোডটা কপি করে নেবেন। নেওয়ার পর আবার ডাইরেক্টলি নেভা ফলোয়ার্স এটাই যাবেন, তারপর এখানে কোডটা বসাই দিবেন। জাস্ট এতটুকুই। কোডটা বসানোর পর দেখবেন আপনার অ্যাকাউন্ট ক্লিয়ার হয়ে গেছে। এখানে হয়তো পাঁচ সাত সেকেন্ড সময় নেয়, তো এটাই একশো হয়ে গেলে হবে। তো দেখেন একশো হয়ে গেছে, তো অ্যাকাউন্ট খুলে গেল। জাস্ট এতটুকু, এখানে কোনো বেশি পরিশ্রম নেই। তারপর এখানে দেখেন আপনার জিরো কয়েন, এই যে কয়েন দেখেন উপরে জিরো হয়ে আছে, কারো দশ থাকবে কারো জিরো থাকবে। তো জিরো থাকলেও সমস্যা নেই। এই যে এখানে দেখেন এই যে এই চিহ্নটা, এই চিহ্নটা এটাতে চাপ দেবেন, দেওয়ার পর ভেরিফাই করে নিতেছি।
অনেক সময় এটা ভেরিফাই নেয়, অনেক সময় নেয় না, যে যে কোনো সময়, তার মানে অতিরিক্ত অ্যাকাউন্ট খোলা হলে তখন ভেরিফাইয়ের জন্য নিয়ে নেয়, প্রোফাইল আপডেট সাকসেসফুল। পরে আবার এখানে এটাই চাপ দিবেন, আবার এটাই চাপ দিবেন, দেওয়ার পর দেখেন এখানে আসছে। আপনি এটা দশ সেকেন্ড আট সেকেন্ড যা থাকে থাক, সমস্যা নাই, এটা কোনো সমস্যা নাই। এই যে স্টার্ট, এখানে স্টার্টে চাপ দিলেন, এই যে স্টার্টে চাপ দিচ্ছেন, এখন এটা কাজ করা শুরু করে দিয়েছে, একা একাই সম্পূর্ণ কাজ করবে। আর এখানে আপনাকে কিচ্ছু করতে হবে না, জাস্ট এটা যখন বন্ধ হয়ে যাবে কিছুক্ষণ পর আপনি পাঁচ মিনিট সাত মিনিট পর ঢুকে দেখবেন এটা বন্ধ হয়ে গেছে, জাস্ট এতটুকু। দেখেন এখানে এখন কয়েন বাড়া শুরু হচ্ছে, এখানে জিরো ছিল, এখন দেখেন তিন হচ্ছে, যে ছয় হচ্ছে, এখন একা একা কয়েন বাড়তেই থাকবে। এখানে আর আপনার কোনো কাজ নেই, জাস্ট এতটুকুই কাজ। দেখেন তিন কয়েন করে বাড়তেছে, এখানে চারশো পাঁচশো ছয়শো কয়েন পাবে। তারপর আপনার যে নেবা অ্যাপস, নেবা অ্যাপসের কাজ কি, এই যে নেবা অ্যাপস থাকবে, নেবা অ্যাপসে যাবেন, নেবা অ্যাপসে যাওয়ার পর এখানে দেখেন আমার নেবা অ্যাপসে, নেবা অ্যাপসে একটা অ্যাকাউন্ট করা লাগবে। তো এটা পরবর্তী ভিডিওতে আমি দেবো, আপনারা আগে এটাতে আমি মূলত কাজ করেন, কাজ করার পর আমি আপনাদেরকে এটা বুঝিয়ে দেবো নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। তো কাজটা করেন, সমস্যা নেই, কয়েন কিনে নেবো আমি দরকার হলে, আপনারা কাজ করেন। এখানে কাজ করলে আপনারা অনেকটা, এখান থেকে অনেক টাকা ইনকাম করা সম্ভব। তো এখানে বসে থাকার চেয়ে এই কাজটা করা অনেক ভালো আমার মনে হয়। আমি নিজেও এই কাজটা করতেছি বর্তমান, তো বর্তমানে এটা দিয়ে অনেক ভালো চলতেছে, আপনারাও চালাইতে পারেন। আমি সবার মাঝে শেয়ার করে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেবা অ্যাপস নিয়ে আমি পরবর্তীতে ভিডিও বানাচ্ছি, তো যারা এটা ভিডিওটা দেখবেন অবশ্যই ওই ভিডিওটা দেখবেন, কারণ ওইটার মাধ্যমে আপনি কয়েনগুলো সেল দিতে পারবেন। অবশ্যই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।